আমরা থেকে অনেক কম নাম্বার পাইছে অনেকে, তারপরে ছেড়ে দিচ্ছে, আমরা ছাড়ছে না। আমরা সেদিন সেদিন গেছিলাম, গেছিলাম পরে স্যার তারা দুর্ব্যবহার করছে, ম্যাডাম তারা দুর্ব্যবহার করে দিছে।
তোমরা কত পার্সেন্ট নাম্বার পাইছো?
আমরা 20, কেউ 20, কেউ 21, কেউ 23।
আর কত নাম্বার তা ছাড়ছে?
33। তারা 25 নাম্বার মিলিয়ে ছেড়ে দিছে। তো আমরা কি আমরা দোষ করছি?
যারা স্কুলে ডেলি আছে তারা প্রেজেন্ট হয়েছে না ভালো করে।
আমরা ছেড়ে দেয়। আর এমনও কেউ আছে স্কুলে এসে না, তার উপরে পাস করে দিছে।
তোমরা জিজ্ঞেস করছিলে হেডমিস্ট্রেসকে, কি কইছে?
হ্যাঁ, আমরা তো বইকা দিছে।
আমরা বলে স্কুল কেমন
হেডমাস্টার ম্যামে রাজি হয়েছে, কিন্তু অন্য ম্যাম তারা খারাপ ব্যবহার করে ম্যামের বুঝে টুঝে ম্যামে না করে দিছে।
তুমি কোন ক্লাসে পরীক্ষা দিয়েছিলে?
class 11-এ।
এখন তোমার দাবি কি?
আমরা দাবি একটাই, আমরা পাস করাই দেবো।
কোন স্কুল তোমরা?
দেবীপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।
আমাদের দেবীপুর স্কুলে এনরোলমেন্ট আছে ক্লাস 11-এ 124 জন। এর মধ্যে পরীক্ষাতে বসেছে, হ্যাঁ, পরীক্ষাতে বসেছে 112। তার মধ্যে থেকে পাস করেছে 84 জন। দুইটা সেকশন ছিল, এ সেকশনে 41, বি সেকশনে 43। টোটাল পাস করেছে 84 জন। এর মধ্যে কিছু কিছু স্টুডেন্ট আছে, মানে মেডিকেল গ্রাউন্ডে তারা হাফ ইয়ারলি পরীক্ষা দিয়েছে, অ্যানুয়াল পরীক্ষা দিতে পারেনি, এমন দুই একজন আছে, কিন্তু তাদের এগ্রিগেট নাম্বার দেখে আমরা তাদেরকে কিছু কিছু কনসিডার করেছি। আর যারা কাছাকাছি মোটামুটি 33% মানে পাইলে পাস, কাছাকাছি যারা পাইছে তাদেরকে 1-2 নাম্বার গ্রেস দিয়ে আমরা পাস করে দিয়েছি। আর বেশিরভাগ স্টুডেন্টের মধ্যে মেয়েরাই ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড মেয়েই। আর পাসের মধ্যে মেয়েদের সংখ্যাই বেশি, ছেলেদের সংখ্যা খুব কম। আর ফেল করা স্টুডেন্টের মধ্যে ছেলের সংখ্যাই বেশি।
কতজন ফেল করেছে?
28 জন ছেলে মেয়ে ফেল করেছে।
তাদের একটা অভিযোগ ছিল নাকি, মানে নাম্বার তারাতে কম পাওয়া স্টুডেন্ট পাস করে দেওয়া হয়েছে,
না, এরকম তো হওয়ার কথা না। যদি সেরকম চ্যালেঞ্জ দেওয়া থাকে তাহলে সামনাসামনি আসুক, আমার কাছে আসুক, আমি দেখিয়ে দেবো। তারা যদি জানতে চায় ব্যাপারটা, তাহলে একটা অ্যাপ্লিকেশন করুক, অ্যাপ্লিকেশন করলে আমরা তাদের নাম্বারগুলি দেখিয়ে দিতে পারি।
আরেকটা বিষয় না, আপনারা নাকি এসএমসি কমিটি নিয়ে বসেছিলেন তাদেরকে পাস করে দেওয়ার জন্য, আপনি কি রাজি হয়েছিলেন? প্লাস এসএমসি রাজি হয়েছিল?
না, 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 সেরকম কোনো রিপোর্ট নেই।
অন্য মাস্টার রাজি হয় নাই?
এসএমসি এসেছিলো, এসএমসির কাছে কিছু স্টুডেন্ট গার্জেন তারা গেছিলো পাস করে দেওয়ার জন্য। SMC chairman, vice chairman আমার সঙ্গে দেখা করতে গত 2 তারিখ এসেছিল আমার কাছে, জানতে চেয়েছিল রেজাল্টগুলি কীভাবে দেওয়া হয়েছে। তখন জানার পরে উনি বলল, "হ্যাঁ, রেজাল্টের ব্যাপারে আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন এটাই ঠিক। আর কিছু কিছু স্টুডেন্ট এখন ঘোরাঘুরি করছে, তাদের চাপে কিন্তু রেজাল্ট হবে না, যেহেতু একবার রেজলিউশন নিয়ে রেজাল্ট হয়েছে, কীভাবে রেজাল্ট দেওয়া হয়েছে তখন আমাকে জানতে চেয়েছিল। তখন আমি ক্লাস টিচার যারা ছিল বা ক্লাস টিচার ছাড়া ক্লাস 11-এ যারা টিচার ছিল তাদেরকে ডেকে এনে সামনাসামনি ওই <clears throat> মার্ক, তারপরে বিভিন্ন অ্যাটেন্ডেন্স, এগুলি তাদের মানে এসএমসি চেয়ারম্যানের সামনে তুলে ধরেছিলাম। ধরার পরে উনি বলেছে, "হ্যাঁ, ঠিক আছে, আপনারা যেভাবে ভালো বুঝেন, আপনারা যেভাবে রেজলিউশন নিয়ে পাস করিয়েছেন, এইভাবেই চলবে, কোনো অসুবিধা হবে না।"
তাদের আরেকটা অভিযোগ, তারা স্কুল আসার পরও তারা প্রেজেন্ট দেওয়া হয় নাই। কি বলবেন এ ব্যাপারে?
না, না, এমন তো হওয়ার কথা না। স্টুডেন্ট স্কুলে এসে প্রেজেন্ট দেওয়া হবে না, এমন তো না। আমরা তো ডেইলি অ্যাটেন্ডেন্স দিই।
এখন যে 28 জন ফেল করছে, তাদের ব্যাপারে কি ভূমিকা নেবেন?
ভালো করে তারা আবার ক্লাসে অ্যাডমিশন হবে, রিঅ্যাডমিশন। রিঅ্যাডমিশন বলতে একটা অ্যাপ্লিকেশন দেবে, এরপরে ক্লাস করবে, ভালো করে পড়ে ক্লাস 11 থেকে প্রমোশন নিয়ে পাস করে দেখাবে, এটাই আমি চাই।
এরা দাবি জানিয়েছিল নাকি তার ছাড়ার জন্য অনুমতি দিবেন তাদেরকে?
না, না, এমন তো অনুমতি দেওয়া যায় না। এই রেজাল্টের ব্যাপারে তো আমার একা ডিসিশন না। এখানে যারা ক্লাস টিচার আছে, ক্লাস যারা পড়াচ্ছে, যারা স্কুলের অন্যান্য মেম্বার আছে, তারাও তো এটার ব্যাপারে সবাই একমত আমরা।
আপনার নাম, ম্যাম? আপনার নাম?
আমার নাম বৈজয়ন্তীমালা দেববর্মা।
আপনি কি এইচএম নাকি?
এইচএম।